হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো অনেক দিন পরে চলে এসেছি আবার একটি ভিডিও নিয়ে। আজকে আমি কোনো রান্নার ভিডিও দেখাবো না, আমি আমের কাসন্দি কীভাবে বানানো হয় সেটাই করে আপনাদেরকে দেখাবো। তো দেখুন, আমি তিনটে আম নিয়েছি আর সেগুলো ছাড়িয়ে রেখেছি। এরপর এর জন্য নিয়ে নিচ্ছি দু চামচ সাদা সর্ষে আর এক চামচ কালো সর্ষে। এটাকে ভালো করে গুঁড়ো করে নেব। দেখুন, আমগুলোকে আমি ঝুরো ঝুরো করে কেটে নিয়েছি। এবার এগুলোকে ভালো করে জল ঝাড়িয়ে একটা বাটিতে রেখেছি। এবার এর উপর দিয়ে দেব ওই গুঁড়ো করা সর্ষেগুলো, আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর এক চামচ লঙ্কা গুঁড়ো আর তিন চামচ মতো সর্ষের তেল দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন, আমগুলো ভালো করে মশলার সাথে মাখানো হয়ে গেছে। এবার আমি একটা শুকনো ডিবা নিয়েছি, এতে প্রথমেই একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তারপরে এই আমগুলোকে এর মধ্যে ভর্তি করে নেব। এই রকম আমের কাসন্দি কিন্তু আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন এবং সারা বছর ধরে সংরক্ষণ করে রাখতে পারেন। দেখুন, আমগুলো কৌটোতে ভর্তি করে নিয়েছি। এবার উপর থেকে আবারও এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর এটাকে চাপা লাগিয়ে রোদে দু থেকে তিন দিন রেখে দেব, তাহলেই এই আচারটিকে সারা বছর সংরক্ষণ করা যাবে। আর আমার এই এই কাসন্দির রেসিপিটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।